هلا هلا، كيف حالك؟ كلنا فرزين تمام.
আসসালামু আলাইকুম। কিতা খবর সব আছইন নি বালা? আমার বাড়ি মৌলভীবাজার কুলাউড়া। গত ভিডিওত দেখাইছলাম সৌদি আরব কিলা গেছি, আজকের ভিডিওত দেখাইমু গিয়া কিতা করছি। শুরু করি হোটেল থাকি। আস্তা একটা অ্যাপার্টমেন্ট নেওয়া হইছিল, যার ভিতরে আছিল দুইটা রুম, দুইটা বাথরুম, একটা পাকঘর, একটা ডাইনিং রুম। রুম ইখানোর ভাড়া আছলো একদিনে বাংলার 34,000 টাকা। আড্ডা আর ফুর্তিতে মনে হইছিল যেন এক অন্য জগতো আমরা বাস করলাম। সব মিলে আড্ডায় মগ্ন আছলাম, ঠিক আছে। যে যার মতো ব্যস্ত সময় পার কররা, কামর সময় কাম, ঠিক আছে নি? কিন্তু মজা খুব সীমাহীন আছিল।
আমরা সৌদি আরব আইছি, আল নোয়াইরা। মানে কিতা কইতাম, খুব সমস্যা, সিমর দোকান বিলকুল মিলে না এনে, বুঝছইন নি? বহুত দূরই দূরই সিম, আর কিতা কইতাম, ক্যাফেটেরিয়া দিয়া ভরাইছে। কাতারও যেরকম মনে করউক্কা যেন চাটা দাম কম, সৌদিত মনে করউক্কা তার ডাবল, বুঝছইন নি? সৌদিত অইলো গিয়া চার দাম অইলো গিয়া 2 টাকা। তো আমরা আরো তাইন কউক্কা কিছু, কউছেন কিচ্ছু সৌদির ইতা বিষয়ে।
সৌদিত অনেক অনেক রেট বেশি।
বহুত রেট সবতার।
একটা ব্রাশ কিনছি মনে হলো 5 রিয়াল সৌদির। এখন বলে যে আমরা রিয়াল কম, সৌদির রিয়াল বেশি। তো 3 রিয়াল দিয়ে আমরা 5 রিয়াল লইছি, সৌদির 5 রিয়াল কিন্তু অনেক টু মাচ।
অতিরিক্ত দাম। কাতার সবচাইতে মনে করো বলে কাতারর রিয়াল ভাঙ্গাইছে, বুঝছইন নি?
3 টাকা বেশি রাখছে।
তবে যাই হোক, সুন্দর আছে সৌদি সিটি, আর কিবা কইতাম, ওটা বল।
জঙ্গল, বাংলাদেশো গাছপালারে কয়, আর আরব দেশো মরুভূমিরে কয় জঙ্গল। এখন যেরারে দেখরায় আমরা ও সব গেছি কাতার থাকি, হকলতায় 10 জন। সুজা ও সড়কে দি গেলে 70 কিলোমিটার পরে কুয়েত। এখন ও রোড ধরি যাইরাম দাম্মাম। দেখিয়া ডরাইও না, ইগু বাকি নয় গাড়ির লগে আলাপ করার লাগি। উট মরুভূমির মাঝখানে, সৌদির স্পিড ক্যামেরা, সাবধান। বাক্স দেখিয়া যদি অন্য কুনটা ভাবো তে ভুল। ইগুন অইলো ক্যামেরা। স্পিডে যাইবায়, ফ্রি ফটো তুলিয়া ডেলিভারি দিব বাক্কা টেকা দিয়া। আও গাড়ির টান দেখাই, ক্যামেরা থাকায় বেশি উঠানি গেল না, তার বাদেও 160 আছলো। শখ আছলো ভেপ লওয়ার, লইছি, যার দাম বাংলার 7,000। তুমি তাইন কেউ লইও না, যদি একান্ত শখ না থাকে। খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া কিন্তু ভরপুর আছিল। শেষ পর্যন্ত গাড়ি এখান গাড়ি গেল, উঠানি অইছে বহুত কষ্টে।
লাস্ট শেষে 5 দিনের সফর পরে আইলাম কাতারের বর্ডার। আবার যাইমু সৌদি আরব, নতুন ভিডিও দিমু এক মাসের ভিতরে। তাও বালা থাকো সব, আল্লাহ হাফেজ।